হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamalpur Pharmacy-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ডার্মোমিক্স ক্রিম, যার উপকারিতা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। যদি এই ক্রিম সম্পর্কে জানতে হয় বা জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ডার্মোমিক্স ক্রিম হচ্ছে একটি মাল্টিপল কম্বিনেশন ক্রিম, যাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার ক্ষমতা, কারণ এটি একটি অ্যান্টিপ্যারাসাইটিক ঔষধ যা একজিমা, ডার্মাটাইটিস, ব্যাকটেরিয়াল ইনফেকশন এর বিরুদ্ধে কাজ করার ক্ষমতা, যা আপনি আক্রান্ত স্থানে দিনে দুবার ব্যবহার করতে পারবেন এবং ত্বকে আলতোভাবে ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, যাতে চোখে বা মুখের ভেতর না যায়। এটি কোনোভাবেই মুখের ভেতর বা গিলে খাওয়া যাবে না। ধন্যবাদ।